আসসালামু আলাইকুম, সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। নির্বাচন যত বিলম্বিত হচ্ছে, নির্বাচন যত দেরিতে হবে, তত কিন্তু বিএনপির জন্য একটা অশুভ সংকেত বয়ে নিয়ে আসছে। কারণ বিএনপি পাঁচই আগস্টের পরে মানুষের কাছে যতটা গ্রহণযোগ্য ছিল, আজকে কিন্তু তার থেকে অনেক অনেক অংশে কমে গেছে। এর কারণ কি? এর কারণ হলো বিএনপির বিভিন্ন নেতা পর্যায়ের নেতৃ মানে তৃণমূল পর্যায়ের নেতৃবৃন্দ, তারা কিন্তু ভেবেছিলেন যে আমাদের এখন আর কোনো প্রতিপক্ষ নেই, আমরা মাঠে যা খুশি তা করতে পারবো এবং পুলিশ প্রশাসন আমাদেরকে বাধা দেওয়ার মতন ক্ষমতা নেই। কারণ বিগত আওয়ামী লীগের আমলে পুলিশ প্রশাসন আওয়ামী লীগের ছিল, এখন যেহেতু বিএনপি ক্ষমতায় আসবে এটা তারা ধরেই নিয়েছে, সেক্ষেত্রে পুলিশ প্রশাসনকেও তারা কিন্তু বিভিন্নভাবে প্রভাবিত করেছে, যার কারণে পুলিশও মানে বিগত দিনে বিতর্কিত ছিল এবং বিতর্কিত থাকার কারণে এখনও তাদের বিদ শক্ত না হওয়ার কারণে বিএনপির বিভিন্ন অন্যায় আবদার তারা কিন্তু মেনে নিচ্ছে এবং হুমকি দামকির মাধ্যমে বিএনপি কিন্তু বিভিন্ন পুলিশ প্রশাসনকে তাদের কন্ট্রোলে রেখেছেন। এতে করে কি হয়েছে, বিএনপির মাঠের রাজনীতি থেকে তারা কিন্তু হারিয়ে যাচ্ছেন। কারণ সাধারণ মানুষ কিন্তু আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, আদার্স কোনো দলকে চিনে না, তারা চিনে বাংলাদেশের জনগণের শান্তি। তো বাংলাদেশের জনগণের শান্তি কিভাবে হয় সেটা তারা চাচ্ছে যে সরকারই তাদেরকে শান্তিতে রাখতে পারবে, দ্রব্যমূল্যের দাম নিয়ন্ত্রণে রাখতে পারবে, দুর্নীতি থাকবে না, চাঁদাবাজি থাকবে না, উন্নয়নমূলক কার্যক্রম হবে, এইটা কিন্তু সবাই চাচ্ছে এবং যে কাজগুলির সাথে সম্পৃক্ত থাকবে তাকেই কিন্তু নির্বাচিত করবে। এটা কিন্তু সাধারণ মানুষের প্রত্যাশা। সেখানে কিন্তু মানে বাংলাদেশে সাধারণ মানুষের সংখ্যাই বেশি, রাজনৈতিক দলের পার্সেন্ট কিন্তু খুবই কম। আওয়ামী লীগ বলি, বিএনপি বলি, যে কোনো দল বলি না কেন, একবারে কঠিন বক্ত যে আমার দল যত অপকর্ম করুক আমি তাকে ভোট দেবই, এইরকম যদি পার্সেন্ট হিসাব করেন তাহলে খুবই সীমিত। সাধারণ মানুষের পার্সেন্ট অনেক বেশি, তারা কিন্তু হয়তো আওয়ামী লীগকে মনে মনে সাপোর্ট করে, কিন্তু যখন আওয়ামী লীগের কোনো অপকর্ম দেখে, দুর্নীতি দেখে, অনিয়ম দেখে, তখন কিন্তু তার ব্যাপারে সোচ্চার ভূমিকা পালন করে এবং তার বিরোধিতা করে, অন্য দলকে সাপোর্ট করে বা অন্য দলেরকে ভোট দেয়। তো বিগত পনেরো ষোলো বছরে ভোট হয়নি, সেটা আলাদা কথা, কিন্তু এখন যদি সুষ্ঠুভাবে ভোট হয় তাহলে কিন্তু বিএনপির ভোট অনেক অংশেই কমে যাবে। হয়তো নতুন কিছু দল আছে বা ইসলামিক কিছু দল আছে, তারা কিন্তু পাবে এটা। তাহলে এটার কারণে কিন্তু বিএনপি চাচ্ছে নির্বাচন দ্রুত হোক, কারণ তারাও জানে নির্বাচন যত বিলম্বিত হবে তত কিন্তু আরও তাদের জন্য দুঃখজনক সংবাদ। তো এখন আমার আলোচনা মূলত এইটা না, আমার আলোচনা একটু অন্য প্রসঙ্গে। সেটা হলো এখন কিন্তু বিএনপির সাথে যারা ছোট ছোট দলগুলি জোট ছিল, এর ভিতরে কিছু মিডিয়াম দলও ছিল যারা মোটামুটি একটা অংশ পাবে ভোট, তারাও কিন্তু বিএনপির থেকে কিন্তু ছুটে যাচ্ছে। যেমন গণ অধিকার পরিষদ, নুরুল হক নূরের দল, সে কিন্তু অলরেডি সে সিদ্ধান্ত নিয়েছেন মানে ইসলামিক দলের সাথে ঐক্যজোট করার জন্য। কারণ তারেক রহমান তাকে বলেছিলেন যে গলাচিপা আসন থেকে তাকে নির্বাচন করার সুযোগ দিবে এবং সেখানে বিএনপির প্রার্থী দিবে না। এখন ওখানে কিন্তু বিএনপি নিয়ে অনেক বিতর্ক আছে। গত টার্মে কিন্তু গোলাম মাওলা রনিকে, যিনি আওয়ামী লীগের এমপি ছিলেন, তাকে কিন্তু ওখানে নমিনেশন দিয়েছিলেন, সেখানে হয়তো পাশ করতে পারে নাই, মানে আওয়ামী লীগের আমলে তো পাশ করাটা স্বাভাবিক ব্যাপার ছিল না। তা এই কারণে বিএনপির ওখানে যারা দলীয় নেতৃবৃন্দ আছে তাদেরও একটা ক্ষোভ আছে যে না, আমাদের বিএনপির প্রার্থী থাকতে নুরুকে কেন দেওয়া হবে। তা নুরু যখন ওখানে শোডাউন করতে যায়, এলাকায় বিভিন্ন সভা সেমিনার করতে যায়, তখন কিন্তু তার উপর অ্যাটাক হয় এবং সেটা কিন্তু সেনাবাহিনী পর্যায় পর্যন্ত গিয়ে মীমাংসিত করে আসে, পুলিশ প্রশাসন কিছুই করতে পারেনি। তো এই কারণে হয়তো নুরুল হক নূরের একটু ক্ষোভ আছে বিএনপির প্রতি, যার কারণে হয়তো সে ঐক্যজোট ওখান থেকে ভেঙে ফেলে হয়তো ইসলামিক দলের সাথে কথাবার্তা চলতেছে, চূড়ান্ত হওয়ার সম্ভাবনাই বেশি। তো এরকম করে যদি আরও কিছু দল আছে ভেঙে যায়, তাহলে তো এটা বিএনপির জন্য খুবই দুঃখজনক ব্যাপার। তা এটা কিন্তু হওয়ার সম্ভাবনা বেশি। এবং আরও অনেক ইসলামিক দল আছে, তারা কিন্তু একত্রিত হয়ে একটা জোট গঠন করতেছে, তা সেক্ষেত্রে বিএনপির জন্য খুবই দুঃখজনক ব্যাপার। এবং গত কয়েকদিন আগে দেখেছেন আপনারা বিভিন্ন থানা ঘেরাও করা, বিভিন্ন পুলিশকে, পুলিশের কর্মকর্তাকে বিএনপির লোক হুমকি দেওয়া। তো এইসব কারণে নির্বাচনের ব্যাপারে আসলে ইউনূস সাহেব একটু সিদ্ধান্ত নিয়েছেন। আর ইউনূস সাহেব একা সিদ্ধান্ত নেননি, ইসলামিক দলগুলো বলেছেন যে আগে সংস্কার তারপর নির্বাচন। তাতে যদি নির্বাচন করতে আরও এক দেড় বছর দুই বছর সময় লাগে লাগুক, সমস্যা নাই, কিন্তু নির্বাচনের পরিবেশ আগে সৃষ্টি করতে হবে। এখন মানে নির্বাচনের পরিবেশ কীভাবে সৃষ্টি করতে হবে? নির্বাচনের পরিবেশ সৃষ্টি করতে হলে নির্বাচন কমিশনারকে সক্রিয় ভূমিকা পালন করতে হবে এবং যারা প্রশাসনিক লোকজন আছে তারা কোনো পক্ষের থাকতে পারবে না। এখন যদি একটা থানা ঘেরাও করে বিএনপি, তাহলে নির্বাচনের যে কেন্দ্র ঘেরাও করবে না, তারা যে ব্যালট বাক্স শেখ হাসিনার মতো আগের দিন বড় মানে বলবে না, রাতের ভোট দিনের ভোট রাতে করবে না, তার কোনো নিশ্চয়তা কিন্তু পাচ্ছে না তারা। এই কারণেই কিন্তু তারা বলতেছে ইউনূস সাহেবকে যে আপনি আগে সংস্কার করেন এবং প্রশাসনিকভাবে আপনি তাদেরকে সক্রিয় করার ব্যবস্থা করেন, তারপরে নির্বাচন দেন। তো এখন যদি ইসলামিক দল এবং আদার্স দলগুলি এরকম যদি একটু মানে এই অবস্থানে যদি অনড় থাকে, তারা যদি এই দাবির ব্যাপারে যে থাকে না, এটা না হওয়া পর্যন্ত আমরা নির্বাচনে যাব না, তাহলে বিএনপি নির্বাচন কাকে নিয়ে করবে? হয়তো ইউনূস সাহেব কোনো কারণে নির্বাচন ঘোষণা দিল, একটা টাইম দিল, এদিকে আদার্স দলগুলি কি বলবে, নির্বাচন হবে না, আমরা নির্বাচনে নাই, এবং ইউনূস সাহেব নির্বাচন বিএনপির চাপে দিয়ে দিল, তাহলে কি হবে? বিএনপি একা নির্বাচন করতে হবে। একা নির্বাচন করলে তো গ্রহণযোগ্য হবে না, তখন তো আবার পুনরায় নির্বাচন করতে হবে, তাহলে কি বিএনপির জন্য আরও ক্ষতি। তো যাই হোক দর্শক শ্রোতা, আমি এটাই বলতে চাচ্ছি, নির্বাচন এখন যেটা হওয়ার কথা হয়তো ফেব্রুয়ারিতে হওয়ার কথা ছিল, কিন্তু এই রকম অবস্থা চলতে থাকলে নির্বাচন কিন্তু আরও দীর্ঘদিন সময় পিছিয়ে যাবে, বিলম্বিত হবে। আপনারা এতক্ষণ যারা আমার আলোচনাটি শুনলেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।